হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি?
এটা কি ভিডিওতে আছে না স্টিল ফটোতে আছে? যেটা করছে ওটাকে তুলতে হবে তো। একটু ব্রেকফাস্ট করবো এখানে। এটার নামটা কি? রেস্টুরেন্টের নামটা কি রে? আপনারা যদি আমাদের আসাম আর অরুণাচল ট্রিপের রিটেক। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি আজকে। আজকে যাব শান্তিনিকেতন।
বান্ধিবি
আজকে গিয়ে কালকে ফিরবো, এরকম প্ল্যান আছে। কিছুদিন আগেই গেছিলাম শান্তিনিকেতনে পুজোর সময়, তো ওই সময় যাওয়ার সময় বাবার একটু শরীর খারাপ হয়েছিল বলে মাঝ রাস্তায় ফিরেও আসতে হয়েছিল। তো তারপর যাই হোক আবার আমরা গেছিলাম, তা এখন আবার যাচ্ছি।
কেমনে আমার হাতে বাঁধিবি পা বান্ধিবি মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি মুখে বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি মুখে বান্ধিবি পরাণ বান্ধিবি কেমন?
এখন বসে আছি একটা রেস্টুরেন্টে, একটু ব্রেকফাস্ট করবো এখানে। হোটেল নিউ হিন্দুস্তান। শক্তিগড়ের ল্যাংচা না খেলে তো ওই যাত্রা কমপ্লিট হবে না, তাই না?
সত্যি করে ল্যাংচা সেই স্ট্যান্ডার্ডই নেই।
আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল,
হয়েছে
সুইমিং করার সময় চলে এসেছে।
হয়েছে তো, চলো।
একদম।
না হেরিলাম কারে সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না
বর্ধমানে ঢুকে কিছুটা চলার পরেই দেখলাম রাস্তার ধারে নতুন ধান গাছ পোতার কাজ চলছে। একটু থামতেই হলো। ধান পোতার কাজ চলছে এখন, ধান গাছ পোতার কাজ চলছে না?
ধান পুঁতছে।
কারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বাঁধিবি সোহাগ বাঁধিবি অনুরাগে বান্ধিবি।
আপনারা যদি আমাদের আসাম আর অরুণাচল ট্রিপের ব্লগগুলো না দেখে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ব্লগগুলো দেখুন, কারণ আমরা যতটা সম্ভব ডিটেলস ওখানে কভার করেছি, আপনাদের জন্য তুলে এনেছি। আর একটা জিনিস একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমরা কোনো ট্রাভেল ব্লগার নই। Travel blogger in the sense আমরা কোন হোটেলের রেটিং, কত চার্জ, ঘুরে ঘুরে সেগুলো দেখাই না। আমরা ট্রাভেল করতে ভালোবাসি এবং আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি। তুলে এনেছি আপনাদের জন্য আসাম অরুণাচলের আমাদের এক্সপিরিয়েন্সগুলো। আর দেখতে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাবস্ক্রাইব করার আর একটা উদ্দেশ্য আমি খুব তাড়াতাড়ি বলবো, যেটা আমরা করতে যাব যখন আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আমি জানি যে এখন সবে শুরু হয়েছে, 10,000টা মানে অনেক বড় ব্যাপার, কিন্তু কেন বলছি সেটা আমি আপনাদের পরে জানাবো।
আমার ইচ্ছা বাঁধিবি, সোহাগ বাঁধিবি, অনুরাগে বাঁধিবি কেমনে?
শান্তিনিকেতন যাওয়ার পথে একটা দুর্দান্ত জায়গায় দাঁড়িয়ে পড়লাম। পেছনটা দেখেই সবাই বুঝতে পারছেন, সর্ষে ক্ষেত আর পুরো হলুদ হয়ে আছে। দারুণ সুন্দর লাগছে জায়গাটা, একবার শুধু দেখে নিন কি সুন্দর।
আমার হাতে বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ
কলকাতার থেকে একটু বাইরে বেরোলে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য যে কত সুন্দর, সেটা একটুখানি বাইরে বেরিয়ে এসব জায়গায় এলেই বোঝা যায়। এই জায়গাটা অসাধারণ সুন্দর, চারদিকে পেছনে গাছ আর সামনে এরকম সর্ষে ক্ষেত হলুদ হয়ে আছে, অত্যন্ত সুন্দর লাগছে জায়গাটা।
মুখে বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে?
তাহলে আমি এখন তো একটু বেরোবো, পরে আমি তাহলে রেখে দেবো গাড়ি। হ্যাঁ, আচ্ছা, কোথায় রিসেপশন? শান্তনু চ্যাটার্জি। যাকে বুকিং নেই, আমার তো মেক মাই ট্রিপ থেকে বুকিং আছে। আমি চলে এসেছি সোনাঝুরিতে, আর এখন আমরা পার্কিংয়ের জন্য একটু খুঁজছি। খুব ভিড় হয়েছে, খুব গরমও পড়ে গেছে অলরেডি এখানে। তো এবারে গাড়ি থেকে নামবো, নেমে এখানেই কোথাওটা লাঞ্চ করব, আর সোনাঝুরিতে আপাতত একটু ঘুরে তারপরে আবার দেখি কোথায় যাওয়া যায়।
চলে এসেছি সোনাঝুরির মেলাতে, মাদলের আওয়াজ শোনা যাচ্ছে।
আর ফিরাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। হৃদয়।
মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোড়া কদমণি জোনার মনোহরা মনো।
এরম করলে হবে না, আমি তো নিয়ে গেছিলাম কয়েকদিন আগে 350 করে, তুমি এখন 450, 400 300-তে নিয়েছিলাম। দই মিষ্টি দই 7টা নেবো। মাসিমা সবুজ নেবে?
হ্যাঁ, মাসিমণি তো বাগানটাকে বলে।
বউ কি লাল টাল বলছিলে তো, সেটা কি নেবে, লাল নেবে না ব্রাইট? এটাও আছে, এইটা একটুখানি দেখান তো আমাকে। হ্যাঁ এটা আর এইটা একটু দেখান তো, হলুদ। হলুদটা? হ্যাঁ, না না ওর ওইটা, হ্যাঁ ওইটা।
পুজোর সময় এসে দুটো নিয়ে গেছিলাম, 300 করে দিয়েছিল।
কত দাম ওগুলোর? 1650। কি কাঁথা স্টিচের? দই মিষ্টি দই মিষ্টি দই। চলো আগে খেয়ে নি, তারপর যা হবে হবে।
একটা মাটন থালি, দুটো মাটন থালি, একটা চিংড়ি থালি।
দিচ্ছি। এগুলো সব ভেজ থালি আছে, মাটন চিকেন চিংড়ি।
আচ্ছা ওগুলো আলাদা আসবে। আচ্ছা
আমরা কি দুটোই পাবো নাকি আরেকটা পাবো?
আর একটা পাবেন।
এটা ঘি তো, বাহ অসাধারণ। এটা শুক্তো, এটা হচ্ছে পোস্ত, তাই তো? বেগুনি চাটনি, আর হবে আমাদের আছে মটন আর ইলিশ, না চিংড়ি মাছ। আচ্ছা রোশনাই রান্নাঘর, এটা হচ্ছে ওই সোনাঝুরির হাটের একদম পিছন দিকে। তো এই রামশ্যামের যে হোটেলটা আছে ওখানে তো জায়গা নেই, খুব ভিড়, ওর পাশেই এটা। শুরু করা যাক, খুব খিদে পেয়েছে। যারা বলেন তাপসী খেতে পারে না, এটা তাদের জন্য।
এই তিনটে বাটিতে তিনটে রসগোল্লা দিয়েছে, আমি খেয়েছি। ও রসগোল্লা খায় না, ও রসগোল্লা খেলো না। তো মানে ওরা নিজেরা তৈরি করেছে, ফেলে দিলে পাপ লাগে না? একটা মায়া দয়া বলে ব্যাপার আছে তো, মানুষের প্রতি মনুষ্যত্ব দেখাতে হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, মনুষ্যত্ব। হ্যাঁ।
মাদলের আওয়াজ শুনলেই পাটা একটা অন্যভাবে স্টেপ ফেলে।
কেনাকাটা, খাওয়া দাওয়া আর নাচ গানের পর আমরা সোনাঝুরি ছেড়ে গেলাম সুরুল রাজবাড়িতে বা জমিদার বাড়িতে একটু ঘুরে দেখব বলে।
সুরুল জমিদার বাড়ি, চলতি কথায় সুরুল রাজবাড়ি, শান্তিনিকেতন থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। এই রাজবাড়িটি প্রায় 300 বছরের পুরনো। যে কোনো রাজবাড়ি বা জমিদার বাড়ির ইনফ্রাস্ট্রাকচার যেমন হয়, এটিও তার ব্যতিক্রম নয়। মাঝখানে নাটমন্দির রেখে চতুষ্কোণ রাজবাড়ি। এই সরকার বাড়ির পরিবার তার গ্রামের আর্থসামাজিক অবস্থার উন্নতিতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। এই প্রসঙ্গে বলি, এই সরকার এদের আসল পদবি নয়, ইংরেজদের থেকে পাওয়া। আসল পদবি হলো ঘোষ। আর তাদের আদি নিবাসও এই বোলপুর নয়। অষ্টাদশ শতকের প্রথম দিকে ভরতচন্দ্র সরকার সস্ত্রীক সুরুল আসেন গুরু বাসুদেব ভট্টাচার্যের বাড়িতে থাকতে। এখানে তাদের পুত্র সন্তান হয় কৃষ্ণহরি। তারপর থেকে এখানে পাকাপাকিভাবে থাকতে শুরু করেন। কৃষ্ণহরির ছেলে শ্রীনিবাস ইংরেজদের সঙ্গে মূলত জাহাজের পালের কাপড় আর নীল চাষের ব্যবসা করতেন।
জোড়াসাঁকো ঠাকুর পরিবারের সঙ্গে সুরুলের রাজ পরিবারের সম্পর্ক বেশ ভালো ছিল। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের জমির বেশ অনেকটা পেয়েছিলেন এই রাজ পরিবারের কাছ থেকেই। রবীন্দ্রনাথ আর রথীন্দ্রনাথেরও নিয়মিত যাতায়াত ছিল এই সরকার বাড়িতে। ভরতচন্দ্রের সময় থেকেই এখানে দুর্গাপুজো শুরু হয়। পরে ছোট ভাইদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি হওয়াতে ছোট তরফের বাড়িতেও আলাদা করে অকালবোধন শুরু হয়। এই বাড়িতে শাক্ত ও বৈষ্ণব দুই মতেই দুর্গাপুজো হয়। অষ্টমীতে পাঠা বলির সময় নারায়ণকে রেখে আসা হয় মন্দিরে, বাকি সময়টা তিনি দেবীর আরাধনাতে উপস্থিত থাকেন। এই সুরুল জমিদার বাড়ির লাগোয়া একটি জোড়া শিব লক্ষ্মী মন্দির আছে। টেরাকোটার অদ্ভুত সুন্দর খোদাই কার্যে এতে রামায়ণের গল্প জীবিত হয়ে উঠেছে। এই মন্দির দুটি বাংলার ঐতিহ্য পঞ্চরত্ন স্থাপত্য শৈলকে অনুকরণ করে তৈরি করা হয়েছে।
পরদিন সকালবেলা হোটেলে চেক আউট করে আমরা গেলাম প্রান্তিক স্টেশনের পাশে আমাদের পূর্ব পরিচিত কাকার দোকানে ব্রেকফাস্ট সারতে। টাকা নেই গো, টাকা নেই?
হ্যাঁ, না না, কি বলো,
ও পাওয়া যাবে তো?
ঘুগনি আছে গো?
ঘুগনি আছে? আচ্ছা, এই পাউরুটি দিয়ে ঘুগনি দাও দু প্লেট, ঠিক আছে?
বাটার টোস্ট করে দিও।
বাটার টোস্ট, ঘুগনি আর অমলেট দেবে তিনটে। এ তো মুখে চলে যাচ্ছে, মুখে আসছে ঢুকে যাচ্ছে। সকালবেলা এই ঘুগনি, পাউরুটি, অমলেট, তারপরে আলুর চপ, এর মজাটাই আলাদা। আর এইসব দোকানে এইসব ঘুগনির যা টেস্ট, এগুলো জেনারেলি কোথাও খুব একটা পাওয়া যায় না।
না না, আজ যেতে পারিনি।
এই সাদাটা হচ্ছে মন্ডা। আচ্ছা, আমরা যে মন্ডা মিঠাই বলি, মন্ডার মিঠাই তো অনেক পাওয়া যায় কলকাতায়, আর এই সাদাটা হচ্ছে মন্ডা। দিদি, তোমার হোটেলে কি কি পাওয়া যায় একটু বলে দাও তো। এখানে তো আমরা তো খেলাম, এখানে মোটামুটি ব্রেকফাস্ট সবই পাওয়া যায়,
চা, বিস্কুট, মিষ্টি, কচুরি,
চা, বিস্কিট, হ্যাঁ, কচুরি,
ডিম টোস্ট, ডিমের অমলেট, আর খাবার অর্ডার দিলে খাবার বানাই।
আর খুব ভালো রান্না এখানে। এটা আমি জায়গাটা বলে দিচ্ছি, হ্যাঁ জায়গাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রান্তিক স্টেশনের জাস্ট একটু আগে। তোমার দোকানের নাম কি? ওপরে তো কোনো হোর্ডিংও নেই।
আমাদের
কবিগুরু? আচ্ছা, কবিগুরু হোটেল। আর দুপুরে কি কি পাওয়া যায় এখানে?
দুপুরে খাবারে ভাতের অর্ডার দিলে আমরা ভাত বানাই।
ভাতের সাথে কি কি থাকে?
ওই দুটো সবজি, মাছ, ডিম, মাংস, যে যা অর্ডার দেয়।
মাংসের জন্য কি আগে অর্ডার দিতে হয় না আগে বলে দিতে হয়?
হ্যাঁ, আগে বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
আমার মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে খেলা ঘর বাঁধতে লেগেছি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শালুক ফুলের লজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, ভাদর আশ্বিন মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল।
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল।
এই এটাকে, হ্যাঁ, এটাকে কি বলে, নামটা কি বললেন?
হ্যাঁ, এটার নাম হচ্ছে, এটা একটা খুব আমাদের বাংলার খুব প্রাচীন একটা ইনস্ট্রুমেন্ট।
আচ্ছা
হ্যাঁ, যেটা আমরা বাউলরা সাধারণত একটা ব্যবহার হয়। এখন এখন বিভিন্ন গানেও এটা এখন মডার্ন গানের সাথে এটা এখন ব্যবহার হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, তো সাধারণত এটা আমাদের বাউলের ইনস্ট্রুমেন্ট। হ্যাঁ, এটার নাম হচ্ছে, এটা তৈরি হচ্ছে, এটা কাঠ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর দড়ি আছে।
আর ভেতরে দুটো স্ট্রিং আছে,
হ্যাঁ, আর এটা গরুর চামড়া, আর এই পাগড়ি, আর এই দুটো স্ট্রিং আছে।
মানে এইটাকে টেনে রাখতে হয়।
হ্যাঁ, এই দুটো স্ট্রিং এটা আমরা এই হাতের মাধ্যমে এটাকে দুটোকে ব্যালেন্স করে বাজাতে হয়, দুটো তারকে একসাথে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার নাম কি ইনস্ট্রুমেন্টটা?
এটা নাম হচ্ছে, এর তিনটে নাম আছে সাধারণত। যেমন বলা হয় গাবু বলা হয় চলতি ভাষায়, গাবু, গাবগুবি।
আচ্ছা
হ্যাঁ, আর খমক বলা হয়। আর গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর একটা উনি নাম দিয়েছিলেন, নাম হচ্ছে আনন্দ লহরী।
আচ্ছা আচ্ছা। আনন্দ, আনন্দ লহরী।
লহরী।
এবার ফেরার পালা। তার আগে আমরা দেখে নেব খোয়াইয়ের জঙ্গল আর আমার কুটির। এগুলো কি গাছ গো? কি করবে এগুলো? কি করবে এগুলো?
ওই রূপেরই দর্পণে, রূপেরই দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
একটা খুব সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি এখন, একদম নিস্তব্ধ। এটা হচ্ছে যেখানটায় খোয়াইয়ের মেলাটা হয়, খোয়াইয়ের মানে সোনাঝুরির হাটটা বসে, সেই রাস্তাটা ধরে সোজা চলে এলে রাস্তাটা দুভাগে ভাগ হচ্ছে। একদিক চলে যাচ্ছে ওই আমার কুটিরের দিকে, সেদিকে না গিয়ে যদি রাস্তাটা ক্রস করে সোজা চলে আসেন তাহলে এই জায়গাটায় আপনি আসতে পারবেন। কেউ আসে না এখানে। একটা অসাধারণ সুন্দর জায়গা, চারিদিকে জঙ্গল, এরকম খোয়াইয়ের একটা আমেজ পাওয়া যাবে, খুব সুন্দর।
লালন বলে হে ঈশ্বর, ওই প্রেম যে করে সে জানে, প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ওই মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
রাঙা মাটির দেশে যাই,
বানাইছে।